সকলকে আন্তরিক শুভেচ্ছা। রাস্তা শুধু এরকম ভাবে গাড়ি আছে, যার কারণে মানুষগুলো অনেক দূর দূরান্ত থেকে হেঁটে আসতেছেন তারা। মৌলানা সাহেব আসতেছে। নাম কি?
আবুল কালাম আজাদ।
সালাম আলাইকুম।
কেমন আছেন?
ভালো আছেন?
মেলা লোক।
আমার সামনে দেখতে পাচ্ছেন রংপুর বিভাগের অন্যতম খাদেম হযরত মাওলানা মুফতি আবু বকর সিদ্দিক সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি,
আজকের কাফেলা সম্পর্কে কিছু শুনতে চাচ্ছি।
আপনি এখন কবেন
রাস্তায় মানুষ দেখতো, দাঁড়ায় দাঁড়ায় কথা বলে। লোকজন দেখো, লোকজন দেখো কেন?
পরে আমরা কথা কব না, নিউট্রালে বোঝো নাকি? হ্যাঁ, আরে
থেকে
প্রতি কদমে নাকি কত?
সত্তর নাকি?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আচ্ছা,
তো দর্শক, আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই আপনারা জানাবেন। এখানে আমি লক্ষ্য করে দেখলাম শুধু মুসলমান না, হিন্দু জাকের বা আমাদের ভক্ত জাকের ভাইরা আসতেছেন অনেকেই। মাশাআল্লাহ, হায় হায় রে, পিঁপড়ের মতো ছুটে আসতেছে সব। ওয়ালাইকুম আসসালাম। এই কথাই আছে না, বাড়ির মানুষের সাথে ঘুরলে পারে তার আর আছে।
আমার কাঁঠাল নিয়েছিল।
হায় হায় এই
কেউ তো সূর্য মানে কাঁঠালটা হতো সূর্য মানে।
হ্যাঁ, এই লোকগুলো যে যাচ্ছে সকলেই আটরশি দরবার শরীফের উদ্দেশ্যে যাচ্ছে। খাজা বরকচন্দ্র মুজাদ্দিদি সাহেবের ডাকে সাড়া দিয়ে সমস্ত জাকের ভাই বোনেরা তারা আপন পীরের দরবারের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এখানে দেখেন গাড়িটি দেখতেছেন চাপাই রাজশাহী ঢাকা, অর্থাৎ সাতাশ নম্বর গাড়ি এটা।
হ্যাঁ তালিমুল ভাই, ভাই আপনাকে শুক্রিয়া যে আমার লাইভে আপনি যুক্ত হয়েছেন। ভাইয়ের জন্য অসংখ্য দোয়া। হয়তোবা দেশে থাকলে ভাই আপনি এরকম নিজের চোখে এই সুন্দর মুহূর্তগুলো দেখতে পারতেন। দেখুন আটরশি থেকে প্রায় আমি অস্ট্রেলিয়ান বিল্ডিং ছাড়িয়ে যাচ্ছি, তবুও মানুষের মানে এত পরিমাণে চাপ আপনারা দেখতে পাচ্ছেন।
আল্লাহ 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 জালা কি ঠান্ডা হবে জলে ডুব দিলে। আল্লাহ আল্লাহ জালা কি ঠান্ডা হবে জলে ডুবাইলে। তোর তোমার ঝুমুর খাইলে, তোর তুমি মুখ লাগাইলে, জলে হয়তো আবু চন্দর না দেখিলে বাঁচে না রে পওয়ারাওয়া। ও আমার মুর্শিদ চন্দর না দেখিলে বাঁচে না রে পওয়ারাওয়া। আল্লাহ আল্লাহ ও আমার মুর্শিদ চন্দর না দেখিলে বাঁচে না রে পওয়ারাওয়ান। আল্লাহ আল্লাহ মুর্শিদ আমার গলার মালা, তার না দেখিলে পারে জ্বালা গো। আল্লাহ আল্লাহ আরে মুর্শিদ আমার গলার মালা, তার না দেখিলে পারে জ্বালা গো। দেখা দিয়ে মিঠা আশা, দেখা
দিয়া মিঠো আশা, শান্ত কর মন প্রান্তর না দেখিলে বাঁচে না রে পহরাওয়া। ও আমার মুর্শিদ চান্তর না দেখিলে বাঁচে না রে পহরাওয়া। আল্লাহ আল্লাহ। ও আমার মুর্শিদ চান্তর না দেখিলে বাঁচে না রে পহরাওয়া। ও আমার মুর্শিদ চান্তর না দেখিলে বাঁচে না রে পহরাওয়া। আল্লাহ আল্লাহ। কি রূপ দেখাই আমারে, কি রূপ দেখাই আমারে, কইরা নীলা কুল অন্তর না দেখিলে বাঁচে না রে পহরাওয়া। ও আমার মুর্শিদ চান্তর না দেখিলে বাঁচে না রে পহরাওয়া। আল্লাহ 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 আল্লাহ। গুমার অন্তরে জালে সেই জালা কি ঠান্ডা হবে জলে ডুব দেখিলে। আল্লাহ আল্লাহ। আর জিয়া গুমার অন্তরে জালে সেই জালা কি ঠান্ডা হবে জলে ডুব দেখিলে। আল্লাহ। তোর চরণে মুখ লাগাইলে চলা হইতো সন্তর না দেখিলে বাঁচে না রে পহরাওয়া। ও আমার মুর্শিদ চান্তর না দেখিলে বাঁচে না রে পহরাওয়া। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে রে তো মধু বাবার নামে এত মধু কইলে মধু ফুরাই নওয়া।
আমার মন হইয়াছে দেওয়ানা আল্লাহ আল্লাহ। মুর্শিদ নামের তো মধু বাবার নামে এত মধু গাইলের মধু ফুরাই নাওয়া, আমার মন হইয়াছে দেওয়ানা, আমার মন হইয়াছে দেওয়ানা আল্লাহ আল্লাহ। মুর্শিদ নামের এত যে মধু আমার কইরাছে জাদু গো আল্লাহ আল্লাহ। মুর্শিদ নামের এত যে মধু আমার কইরাছে জাদু গো আল্লাহ। কত কল হারাইছে ওলর বধু কল হারাইছে ওল বধু মুর্শিদ না মেরই ফানাওয়া, আমার মন হইয়াছে দেওয়ানা আল্লাহ আল্লাহ। মুর্শিদ নামে তো মধু বাবার নামে তো মধু খাইলের মধু ফোরাই নাওয়া, আমার মন হইয়াছে দেওয়ানা আল্লাহ আল্লাহ। আমার বাবাই জানে এত যে জাদু যতই জপি লাগে মধু গো আল্লাহ। আমার বাবাই জানে এত যে মধু যতই জপি লাগে মধু গো আল্লাহ। বাবার মহদর রাগ শুনিয়া, বাবার মহদর নাম শুনিয়া গরে রইতে পারি নাওয়া, আমার মন হইয়াছে দেওয়া নাওয়া, আমার মন হইয়াছে দেওয়া নাওয়া আল্লাহ আল্লাহ। মুর্শিদ নামে তো মধু বাবার নামে তো মধু খাইলের মধু ফুরাই নাওয়া, আমার মন হইয়াছে দেওয়া নাওয়া আল্লাহ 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 আল্লাহ। আমার বাবাই কি জাদু জানে গো, আমার দরিয়া টানে গো আল্লাহ আল্লাহ। আমার বাবাই কি জাদু জানে গো, পরাণ দরিয়া টানে গো। আরে আমার মা ইহিল প্রাণ বাবা, আমার মা ইহিল প্রাণ কইলের দুঃখ ফোরাই নেওয়া, আমার মন হইয়াছে দেওয়া নেওয়া, আমার মন হইয়াছে দেওয়া নেওয়া আল্লাহ আল্লাহ। মুর্শিদ নামে তো মধু বাবার নামে এত মধু খাইলের মধু ফুরাই নেওয়া, আমার মন হইয়াছে দেওয়া নেওয়া, আমার মন হইয়াছে দেওয়া নেওয়া আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামের এত যে মধু আমার কইরা সে জাদু গো আল্লাহ আল্লাহ। মুর্শিদ নামের এত যে মধু আমার কইরা সে জাদু গো, কত কলহানাইছে বাণী আল্লাহ আল্লাহ। আহারে আঠারো বৈশাখ নিষ্ঠুর কেন হইল, আহা এ আঠারো বৈশাখ নিষ্ঠুর কেন হইল, ওরের পতল খাজা বাবা কোথায় লুকাইল, এই ওরের পতল খাজা বাবা কোথায় লুকাইল। আরে আহারে আঠারো বৈশাখ নিষ্ঠুর কেন হইল, নূরের পতল খাজা বাবা কোথায় লুকাইল, নূরের পতল খাজা বাবা কোথায় লুকাইল আল্লাহ। আহা রে আঠারো বৈশাখ নিষ্ঠুর কেন হইল, নূরের পুতল খাজা বাবা কোথায় লুকাইল, আরে নূরের পুতল খাজা বাবা কোথায় লুকাইল। বাবাই বলে না দেখো মোরে, আমি দেখতে পাবো তোমার। আবিদ হাসান বলে বাবার রোজায় চইলা আসরে, জাকের বলে বাবার রোজায় চইলা আসরে। নূরের পুতল খাজা বাবা কোথায় লুকাইলা, এই নূরের পুতল খাজা বাবা কোথায় লুকাইলা। আহা রে আঠারো বৈশাখ নিষ্ঠুর কেন হইল, নূরের পুতল খাজা বাবা কোথায় লুকাইলা, আরে নূরের পুতল খাজা বাবা কোথায় লুকাইলা। বাবারে তো দয়া বিনে আমরা বেঁচে থাকবো এই ভুবনে, যাকে রানকে কর দয়া বাবা বাতি নিভাবে, যাকে রানকে কর দয়া বাবা বাতি নিভাবে। নূরের পুতল খাজা বাবা কোথায় লুকাইলা, এই নূরের পুতল খাজা বাবা কোথায় লুকাইলা। আহা রে আঠারো বৈশাখ নিষ্ঠুর কেন হইল, নূরের পুতল খাজা বাবা কোথায় লুকাইলা, আরে নূরের পুতল খাজা বাবা কোথায় লুকাইলা। বাবা তোমায় না পাইলে এই তোমার জীবন বিফলে, বাবা তোমায় না পাইলে।
তুমি জীবন বিফলে, তোমার দেখবার আশায় জীবন কাটাইব রে, তোমার দেখবার আশায় জীবন কাটাইব রে। নূরের পুতল খাজা বাবা কোথায় লুকাইলাম, এই নূরের পুতল খাজা বাবা।